গুড মর্নিং বন্ধুরা, আমি বনি। তো যেরকম দেখতে পাচ্ছ, আজকে ভিডিওটা স্টার্ট করছি আমি পূজাদের বাড়ি থেকে। কালকে আমি এখানেই ছিলাম। প্রচণ্ড গরম বাইরে ভাই, প্রচণ্ড গরম। পূজার বাড়ির থেকে আমার অফিস হার্ডলি 10 মিনিট, কিন্তু এতটা গরম ছিল না, গরমে পুরো আমি ভিজে গেছিলাম ঘামে। পৌঁছে গেছিলাম, এবার কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো। স্কুটিটা কেনার পারপাস আমাদের দুজনের একটাই, কি এতে আমরা মাসকাবারি জিনিস, ঘরের জল এগুলো সব আনবো, তো সেটাই করছি। বাড়ি ফিরে আমি হয়ে গেছিলাম বাহুবলী, দেখতেই পাচ্ছ জল নিয়ে এলাম। প্রচুর গরম লাগছিল, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন আবার ভিডিওতে আসছি। এখানে আমি সানডে যে হেলমেটের প্যাডিংগুলো ওয়াশ করেছিলাম, তো সেটাকে আবার ফিট করে নিচ্ছিলাম। তার আগে একবার লাইট বয় ডিসইনফেক্ট দিয়ে ভালো করে ভিতরটা ক্লিন করে নিয়ে দেন ফিট করেছিলাম।
করে নিয়েছি পুরো সব কিছু, ভিতরে প্যাকিং সব কিছু ফিট, এটাও লাগিয়ে নিয়েছি। তবে ভাইজারটা আমি খুব তাড়াতাড়ি চেঞ্জ করবো, কারণ অতটা আমি ভাইজারে ধ্যান দিইনি। তো অলমোস্ট পুরো ফিট ক্লিন হয়ে গেছে, কোনো স্মেল নেই, প্রপার ক্লিন একদম।